এ দেখেন আমাদের নতুন বউ কিভাবে খায়, সবাই দেখ।
আলবি বিরাজ করে আয়।
কাঁচামরিচ আপনি একটু এই যে একটু টেস্ট করে দেখেন, তারপরে বলবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম দুই ভাই বোনকে দেখিয়ে। দেখেন দুই ভাই বোন কিভাবে বসে আছে, ওই যে আরেকজন কি করতেছে। তো আমার আপা আসছে, তারপরে আবার আলিফ আসছে, আর ওরা টেলিভিশন দেখতেছে। এখন হলো সন্ধ্যার পরে সময়, আম্মু নামাজ পড়ে উঠলো মাত্র। আর আমাদের ঘরে আজকে সন্ধ্যার মানে বিকেলের নাস্তা হলো, দেখাও তো আমাদের বিকেলের নাস্তাটা, নুডলস আর হচ্ছে পাস্তা একসাথে রান্না করা হয়েছে। ভাই ঘরে আছে, আলবির বাবা হচ্ছে নামাজ পড়তে গেছে, ওই যে ভাই তো এই যে এখানে। তো ছোট্ট একটি ভিডিও আজকে শেয়ার করব ভাবলাম, যে কালকে যেহেতু রান্নার ভিডিওটা শেয়ার করছি, আজকে ছোট্ট একটি ভিডিও শেয়ার করি। তো বাইরে হচ্ছে আমাদের ওয়াশিং মেশিনটা আবার হলো সমস্যা দিছে। তো যাই হোক, এখন কাপড় চোপড় প্রতিদিন একটা প্রতিদিন ধোয়া হয়ে যায়, এখন শুকে গেছে এগুলো ভাবলাম একটু সরিয়ে নিই, ভাঁজ করে রেখে দিই, যেহেতু শুকে গেছে। কিছু কিছু শুকছে, কিছু কিছু শুকে নাই, এগুলো শুকে নাই, ওড়নাটা শুকে গেছে, এখানে এগুলো দিছি, এগুলো শুকে নাই এখনো। তো দেখি কে আসলো, কে আসলো। ও আলবির বাবা চলে আসছে। বাবুর কাপড়গুলো ধুইছিলাম, ওগুলো এখনো শুকান, বাইরে শুকাতে, কারণ মাগরিবের আজান দিছিল তো, এই জন্য হলো দেই নাই তখন, এখন দিয়ে দিই। আজান শেষ এখন। এখানে দিয়ে দিলাম।
এই পাল্টা দি টিভি পাল্টা পাল্টা রিমোটটা দে দি। রাস্তা বাইরে।
এখন হলো আমরা সবাই নুডলস খাবো। এটা কার প্লেট খতম, নিয়ে যাই না একটা একটা করে। হ্যাঁ আলবি, আলবি, হ্যাঁ আলবি বাবু, এই যে আসেন, ঝটপট চলে আসে নুডলস খেতে হলে, ঝটপট।
পৃথিবীতে যেটা সত্য কথা মিম, সত্য কথা নেই বলো তো, খিদের জ্বালা হইতেছে বড় জ্বালা না? এই পেট না থাকলে আর কিছুই করতে হইতো না কেউ। আলবি বাবু, এই কথাটা কতটুকু সত্য? খিদের যারা বড় যারা
সবচেয়ে বড় সত্য। যদি লোক খিদে লাগছে মরিচ লোক, কাঁচা মরিচ লোক।
সবচেয়ে বড় সত্য। কাঁচামরিচ আপনি একটু এই যে একটু টেস্ট করে দেখেন, তারপরে বলবেন যে কাঁচামরিচ লাগবে না কি লাগবে। এমন জাল হইছে নাক মুখ দেয়া না নাক মুখ দিয়ে ধোঁয়া বেড়ে যাবে, ধোঁয়া। আসেন, চলে আসেন।
বড় হইতে এরকম জিনিস বেড়ে জীবনে উঠতে পারবো মানুষ।
ইস ইস, বাবার কোলে গেলে আর কিছু লাগে না। আসো আমার কাছে আসো, আসো আসো আসো। কিলো ক্যামেরার সামনে একটু একটু রং দেয় মনে হয়, মানে আমার কাছে আইতে চায় আবার না। চল, নাম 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 নুরু দিছে, তাড়াতাড়ি আসো সবাই।
বিয়ে পিছনে বিয়ে
এটা গাছ ওরা এটা গাছ জানি ওরা খাওয়া শুরু
প্লেট আর নাই।
পেট না খেয়ে তো কিন্তু সমান এক সমান পারছে সব।
পরে খেলনা ছেড়ে দিয়েছি।
মা ওই ঘরে না, এটা ছাড়লে লাভ আছে। বসেন বসেন বসেন, তাড়াতাড়ি খেতে বসেন।
ছোটবেলায় ভাই বোন এরকম করতো,
মা মাপামাপি করলো।
খায় দেখেন আগেই লবণ লাগে।
এই কোনটা কোনটা বেশি কোনটা কম?
এই যে ভাই বোন খালি মাপা
কিরে
সব একই।
করতো কোনটা বেশি কোনটা কম, সবই তো সমান।
কোনটা বেশি কোনটা কম?
কি আপনি গান না
মামাটা লো মামাটা লো মামা গেছে।
ওই যে দেখতেছে কোনটা বেশি কোনটা কম মাপতাছে।
দেখা এরকম ভাই বোনে করতো ছোটকালে, মাপতো কোনটা দেয় কোনটা দেয়।
সারা জীবন এই অভ্যাস হয়ে যাবে, এই অভ্যাস কখনো চেঞ্জ হইব না।
ওই যে দেখা খাইছে এরকম করে এরকম করে
একই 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 তুই কাটালিতেছ রে।
পরিটা কো
লবণ তো না সস দাও।
পরি পরি খেয়ে নিছে আগে আগে, পরীর বিকেলের নাস্তা হয়ে গেছে, এখন আমরা হচ্ছে সবাই খাবো। হুম হ্যাঁ হ্যাঁ,
এ ওর হয়নি
তুমি এটা খাইতে পারবে না, তুমি এটা খাইতে
খানা কে
খাও
পারবে।
এই মিম বো বো বো, এবার সিট বাইক করবো।
ভালো।
না আমরা খেয়ে নিই।
চলো
এ দেখেন আমাদের নতুন বউ কিভাবে খায়, সবাই দেখতে চাইছে যে
আলবি ব্রাশ করে আয়।
আমার একটু গ্লাস পাই
নতুন বউ বলে কিভাবে খায়, সবাই কিভাবে খায়। মা মা তুমি খাও না
এই আলা মোটু খায় কেমন?
খাইছি খাইছি তো
কে?
খাওয়া শেষ।
ও খাইছো? এই যে এই যে দেখো দেখো এই যে
এই খায় না।
তুমি খাও না? তোমার কেউ দেয় না? হ্যাঁ কে কয়? আমি কই আলবি না, আমি বলতাছি তোমারে দেয় না তোমাকে কেউ? রাগেশ কেউ দেয় না।
হুম
এই যে নতুন বউ নতুন জামাই এভাবে করে খায় খাবার, আর আমার চামিচ পড়ে যায়।
কেমনে ধরা যাত?
রাত্রে রান্দা ভিন্ডি আর ডাল। হ্যাঁ
আজকে আমাদের রাতের খাবার ভেন্ডি আর ডাল আর নুডলস খাওয়া খাওয়া শেষ, এখন ধোয়া পাকড়ির সময়।
এইগুলো বাসন ফলা দিতেছে, ধোয়া পাতিল শুরু হয়ে গেছে।
এগুলো মেজে দিছি, এখন হলো দিতেছে, মাজার পর ধোয়া হইতেছে। সবাই খাওয়া দাওয়া করে সবাই কি করতেছে নুডলস খাওয়ার পর
খাওয়া দাওয়ার পরে নুডলস বানাইছিল, নুডলস খাওয়ার পরে নুডলস আর পাস্তা খাওয়া হয়েছে।
সবাই কি করতেছে? হুম
খাওয়ার পরে এখন সবাই কেউ দেখে টিভি খবর দেখে, কেউ দেখে এই কি মোবাইল, কেউ দেখে বাসন পালা দিতেছে, কেউ কেউ ভিন্ডি কাটতেছে।
মোবাইল দেখে মাসে বাসন করে,
তারা কি কি করতেছে দেখাই।
কেউ দেখে বাসন করে।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এটা কে? আমগো বাবু, এটা আমগো বাবু। কেউ এখানে বসে রয়েছে।
হুম আচ্ছা ওদিকে দাও, কি করে?
সারা বয়া থাকে, নিজের খবর নিজে খুঁজছে।
আরেকজনের খেলাধুলা করতেছে বাবার সাথে। এখন টাইম হলো আমার মেয়ের খাবার বানানোর। এই যে আমার মেয়ের খাবার সাবুদানা। ও হচ্ছে সাবুদানাটাই অনেক পছন্দ করে, তাই ওর জন্য সাবুদানাটাই রান্না হয়। আর সুজিটা বেশি পছন্দ করে না খেতে। তাই এই যে গরম পানিটা বসিয়ে দিলাম, সাবুদানা ভিজিয়ে রাখছিলাম, এই যে ফুলে অনেকগুলো হয়ে গেছে। তো যাই হোক, এই গরম পানিটা হলে এখন হচ্ছে এই সাবুদানাটা ছেড়ে দিব। তো এই যে পানিটা গরম হয়ে গেছে, আর এখানে বউ ভেন্ডি কেটে ফেলেছে। পানিটা গরম হওয়ার পরে এখন হলো আমি এই যে সাবুদানাটা দিয়ে দিব, দিয়ে দিলাম। যেহেতু সাবুদানা ফুলে পেঁপে রাগ করে একাকার, তাই গরম পানি দিয়ে দিলাম। তো এটার মধ্যে আমি আর কিছু মিক্স করব না, কারণ ওকে আমি কি বলে, ও একটু নুন চা জাতীয় জিনিসটা পছন্দ করে মিঠার থেকে। আমার মেয়ের মানে খাবারের স্বাদ হইলো নুন চা জাতীয় জিনিস, মানে লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে ডাল দিয়ে মিক্স করে তারপরে ওকে খাওয়াই, ওইটাই ও পছন্দ করে অনেক। তো এটাই ওকে খাওয়াই আমি। তাই এভাবেই রান্না করে রেখে দেই, তারপর একটু একটু করে নিয়ে নিয়ে ডাল দিয়ে লবণ একটু মিলিয়ে, সামান্য লবণ, তারপরে ওকে খাওয়াই। হ্যাঁ, আমার মেয়েকে নিচে দিচ্ছে ওর ভাইয়ের সাথে। অনেকদিন পর একসাথে এক ফ্রেমে দুজন, অনেকদিন পর। কারণ যেহেতু নেট ছিল না, নেটের জন্য ভিডিও দিতে পারতেছিলাম না, এই কারণে হচ্ছে ভিডিও করতে পারতেছিলাম না, কোনো ভিডিওই করি নাই। আর আর কি, নেট আসছে এখন হচ্ছে ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এই ভাইয়ের সাথে নিচের থেকে ঘুরে আসলো, এখন আমাদের সাথে হু হা হু হা করতেছে।
মানুষ কি করবো কত ঘরে
চুলটা ঠিক করো তো আলবি, অমনি ওদিক দিয়া ওদিক দিয়া ঘেমে গেছে।
এক আর উল্টা চুল আসিস কে, এইভাবে তো ঠিক আছে। আহ
আহ আহ আহ
কি খাওয়াইছে তোমার? কি খাওয়াইছে? কিছু খাওয়াই নাই, খাওয়াইলি না কিছু।
কইতাম বাটার বিস্কিট
এটা অন্য বাটার,
ওইটা না,
বাটার ফুল পাই নাই,
ওটাই তো ভালো, ওইটাই তো খায়।
এটা পাই।
খাইবেন আলবিরা চা দিয়া বিস্কিট?
একটু মুড়ি দিবা, তো মুড়ি দাও না।
তুমি তো কিছু খাইতে পারো না।
আচ্ছা, ওনাকে মুড়ি দেই, আমরা বিস্কিট খাই।
যখন খাইতে পাবা, যখন যখন খাইতে পাবা তখন তোমাকে খাওয়াবো। এখন তুমি তো খাইতে পাবা না।
যে আমরা সবাই এখন চা আর বিস্কিট এগুলা খেলাম, এরপরে আবার খাবো হইতেছে জাম্বুরা।
এই জাম্বুরা খায় সবাই বুড়ো হয়ে গেল।
জাম্বুরা খাই যদি আসলে বুড়া যাই তখন
হ্যাঁ, তরকারি করতেছে মনে হয়।
তরকারি না ভেন্ডি করবো না।
জাম্বুরা খায়া বুড়ো হয়ে যাবো,
হ ও
জাম্বুরা খায়া।
কি লাফা দাও।
এই এই এই
ভেন্ডি কালার।
ভেন্ডি কালো
নাচে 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 নাচে।
দেখেন তিনজন মিলে জাম্বুরা ভাঙতাছে না। আমার ও আমার বাবা বইয়া রইছে।
আমি পুরো আরেছি।
এই যে আমার ছেলে আর হচ্ছে আমার ভাইয়ের বউ মিলে জাম্বুরাকে তছনছ করে দিচ্ছে।
ভাইয়ের বউ
জি না, আমরা সুন্দর করা। আয় এদিক দিয়ে যাবো। আয় হ্যাঁ,
ও তোমরা সুন্দর করে পারো, তছনছ করো নাই ঈশানের মতন।
এদিক দিয়া,
ঈশান কি করছিলা তুমি?
এখান দিয়া
আমি যত
এ চেন লাগাও, চেন গুলা।
ওখান থেকে যাবো।
আমি টানতেছি
যাবো না মার লগে,
হ্যালো একটা শুনি, একটা একটা জাপানি বাজার না,
মার লগে যাবো না।
না, কেরানীগঞ্জ গেছে, কেরানীগঞ্জ।
ও একটা কেরানীগঞ্জ একটা বিক্রমপুর না।
এদিক দিয়ে যাবো না।
টাকা নিচে ঘুরে আনছি।
ও এই আছে না, এই যে
কিরে,
দেখবার গেছে
তুমি থাকলে দূরে
এই এই যে একটা বিক্রমপুর একটা কেরানীগঞ্জ, যে একটা গেছে তোমার দাদির কাছে, একটা গেছে তোমার নানির কাছে।
নানি
আয় কি রে ইয়ে কম ইয়ে লোক থেকে জামবুরে লোক থেকে আমার কাছে দুইজনে কয়ে যায়, কই যে ও এটা ঈশানের কাম না, কবে এটা ঈশানের ঈশানের পাঠাইছে কে, ঈশানের তো জাম্বুরা ছিলতে গেলে এরকম না।
সব নারী দেবো যা এটা যাওয়ার আগে ভূত।
আমি এমন করি নাই, মার করছে না আমার করছে না।
হায় হায় যত দোষ তুমি করছো। ও কয় আপনাকে কও আমাকে তুমি করছো, আমার দোষ দিয়ে দেখ। আনাক্লাপা চলে গেতেছে, কিন্তু আমার মেয়ে হইতেছে আনাক্লাপারে ছাড়তে চায় না, মানে বোরকা পরা দেখলে হইতাছে মানে ওর যাইতে হইব।
মিরপুরে, এটা
দেখেন আসতে চায় না আনাক্লাপা, হ্যাঁ জোর জবরদস্তি নিতে হইব ওরে, আসতেই চায় না।
মিরপুরে।
এই যে এই যে এই যে আসো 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 আসো, এ দেখছেন কেমন নিচরে, ও আসতেই চায় না। টাটা টাটা বলে তো, টাটা আম্মা, টাটা টাটা টাটা।